So friends, তোমাদের সবাইকে welcome to my channel. তো আজকের এই ব্লগটা শুরু করছি আমি সকালবেলা। সবাইকে গুড মর্নিং দিয়ে শুরু করছি ব্লগটা। দেখতেই পাচ্ছ পিছনে সবে ভোর হচ্ছে। তো আজকের ব্লগটা হচ্ছে আজকে আমরা যাব nabadwip, nabadwip যাব, nabadwip ব্লগ। তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো। তো আজকে বেরোচ্ছি nabadwip, আমি যাচ্ছি তারামা ঢোল তাসা পার্টিতে বাজাতে। তো চলো আজকে সারাদিন কিরমভাবে যাই, ওখানে যাওয়া অবধি আজকের ভিডিওটায় তোমরা থাকো। আজকের ভিডিওটা খুব এনজয় হবে। আজকে কোথায় যাব, কত দূর কী করবো, ট্রেনেতে যাব, অনেক জার্নি। এখান থেকে ফার্স্টে আমি যাব ঠাকুরপুকুর, ঠাকুরপুকুরে একটা দাদার বাড়ি গিয়ে ওখান থেকে গাড়ি থাকবে, গাড়িতে করে আমরা শিয়ালদা যাব। শিয়ালদায় গিয়ে ওখানে ট্রেন আছে, ট্রেনে করে ওখান থেকে তারপর যাব। তো আজকের ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর চলো শুরু করা যাক। আমি রেডি হবো এখন, আমি যদি রেডি হইনি, ঘুম থেকে উঠে জাস্ট ফ্রেশ হলাম, ব্লগটা চালু করলাম। তো চলো আগে রেডি হওয়া যাক। আর গামছা পরে, মানে গামছা গায়ে দিয়ে ব্লগ স্টার্ট করছি, don't mind guys. তো চলো গুড মর্নিং বলে সবাইকে welcome to my channel. চলো ভিডিওটা স্টার্ট করা যাক, স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। ফ্রেন্ডস, ফাইনালি আমি বেরিয়ে গেছি। তো এখন সোজা যাব ঠাকুরপুকুর, ঠাকুরপুকুর বেহালায় যাব। তো এখনও দেখতে পাচ্ছ সূর্য ওঠেনি, সূর্য মামা এখনও ঠিকঠাকভাবে ওঠেনি। তো সাইকেল চালাবো, সাইকেল চালাতে চালাতে ব্লগ করা সম্ভব না, তো খুব রিক্সি ব্যাপার। তাই একেবারে দেখা হচ্ছে ঠাকুরপুকুরে, যেখানে যাব সেখানটায়, মানে ফার্স্টে যেখানটায় যাবো সেখানটায় গিয়ে দেখা হচ্ছে। তো চলো সাইকেল চালাতে চালাতে বেশি কথা আর বাড়াবো না। তো ভোরের এই এনজয়টা নিতে নিতে চলো যাওয়া যাক। তো বন্ধুরা, যেতে যেতে এক জায়গায় চা খেয়ে নিলাম, কারণ সকালবেলা একটু চা দরকার লাগে, তোমরা সবাই জানো। তো যেতে যেতে এক জায়গায় চা খেয়ে নিলাম, চলো চা খাওয়া নিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা, চাটা খেয়ে আবার বেরিয়ে পড়েছি। তো তোমরা চা বলতে একটা কথা, যেটা হচ্ছে তোমাদের ওই সকালবেলা যারা 9টা 10টার সময় ওঠো না, তাদেরকে আমি একটা সাজেস্ট করতে চাই, যারা 9টা 10টার সময় ওঠো তারা একবার মোটামুটি ওই সকাল 6টা 7টার দিকে উঠে, বিশেষ করে শীতের সকালে, তো তোমরা একবার 6টা 7টার সময় উঠে এক কাপ চা খেয়ে দেখো, এই যে ফিলটা আছে না আলাদাই। তাই বলবো একবার তোমরা উঠে এরকম খেয়ে একবার দেখো। তা থাক, ফালতু কথা বাড়িয়ে আর লাভ নেই, চলো এবার নেক্সট মানে যেখানটা যাওয়ার কথা সেখানটা যাই, আর গিয়ে একেবারে কথা হচ্ছে। তো এখন চলো সাইকেল চালিয়ে যাওয়া যাক, অনেকটা রাস্তা, ব্লগ করা যাবে না অতটা, তো চলো ওখানে গিয়ে একেবারে কথা হচ্ছে। তো বন্ধুরা, আমি যেই দাদাটার বাড়ি যাব সেই দাদাটার বাড়িতে গিয়ে আমি ভিডিও করতে পারিনি, আমি অনেক সকাল সকাল গেছি আর সবাই আসতে খুব দেরি করেছে। তো আমরা ফাইনালি ওই দাদাটার বাড়ির ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম স্টেশনের উদ্দেশ্যে। তো স্টেশনে গিয়ে একেবারে তোমাদের দেখাচ্ছি। সো ফাইনালি গাইজ আমরা চলে এলাম হাওড়া ব্রিজ। তো তোমরা হাওড়া ব্রিজ দেখতেই পাচ্ছ, আমরা দেখতে দেখতে চলে এলাম হাওড়া ব্রিজ। তো চলো হাওড়া ব্রিজটা ক্রস করে আমরা স্টেশনে চলে যাই। সো বন্ধুরা, আমরা দেখতে দেখতে ফাইনালি চলে এলাম হাওড়া স্টেশন। তো আমরা হাওড়া স্টেশন চলে এলাম ফাইনালি। চলো আমরা আস্তে আস্তে ট্রেন ধরার দিকে যাই। তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ ট্রেনের দিকে আমরা এগোচ্ছি আস্তে আস্তে। তবে ট্রেনটা আমাদের খুব বেশিক্ষণ দাঁড়িয়ে নেই, ট্রেনটা দাঁড়িয়ে ছিল আমাদের 1 থেকে 5 সেকেন্ড কি 4 সেকেন্ড। তো আমরা দৌড়ে দৌড়ে যাচ্ছি ট্রেন ধরার জন্য। আর সামনে দেখতে পাচ্ছ একটা ভাইয়ের কাঁধে ঢোল টোল রাখা আছে। তো আমরা খুব জোর বাজনা বাজাবো গিয়ে আমরা। তো চলো আমরা ট্রেনটা ধরার দিকে যাই। তবে ট্রেনটা ধরার দিকে যাই বলতে এখানটায় একটা কথা, আমরা গাইস ট্রেনটা মিস করেছি।
ট্রেন মিস করে কেমন লাগছে? এক সেকেন্ডের জন্য বাড়া, এক সেকেন্ডের জন্য ঢুকে গেছিলাম এক সেকেন্ডের জন্য। কোন পাশ দিয়ে? ওখানে একটা সেট ওখানে দাঁড়িয়ে আছে, ওখানে একটা সেট দাঁড়িয়ে আছে।
বন্ধুরা এই জায়গাটায় ট্রেনটা দাঁড়িয়েছিল, তো আমরা সেই ট্রেনটা মিস করার পর আমরা এই আবার একটা ট্রেন ধরলাম, যেটা ব্যান্ডেল যাচ্ছে। ব্যান্ডেল থেকে আবার আমরা নবদ্বীপের ট্রেন ধরবো। তো চলো আমরা ব্যান্ডেলের ট্রেনটা ধরে এগিয়ে যাই। সো বন্ধুরা আমরা সেই ট্রেনটা মিস করার পরে যেই ট্রেনটা আমরা উঠলাম সেই ট্রেনটা অনেকটাই লেট করে, তাই আমরা আমাদের ঢুকতে ঢুকতে আমরা বহুত লেট হয়ে যায়, সন্ধে হয়ে যায় প্রায় আমাদের nabadwip ঢুকতে ঢুকতে। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা নবদ্বীপে ঢুকে গেছি। এখান থেকে আমরা স্টেশন থেকে নেমে আমরা টোটো ধরে চলে যাচ্ছি আমাদের ডেস্টিনেশন, মেন জায়গা, মেন ক্লাবে যেখানটা আর কি। তো সেইখানটা তো তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর লাইটিং টাইটিং করা আছে। ভিডিওয়ে আরও তোমরা অনেক কিছু দেখতে পাবে। আর
দেখি বাবুরা তাকাও এদিকে, অন ক্যামেরা ভিডিও চলছে, হ্যাঁ ভিডিও। ওপারের গুলোকে দেখি একটু, মুখ বাড়া, খকু
ওপারে এখন ক্লান্ত হয়ে পড়েছে, ক্লান্ত হয়ে পড়েছে।
ওইদিকেরটা দেখি, ফ্রেমে এসো, ফ্রেমে এসো। ঠিক আছে, সবাই ব্যস্ত আছে, দেখতে পাচ্ছ সবাই সেটে গেছে।
বন্ধুরা সত্যি বলতে nabadwip জায়গাটা এতটাই সুন্দর, এতটাই সুন্দর। আমি যদি কোথাও ঘুরে থাকি, আমার কাছে এই nabadwip জায়গাটা ঘোরার জন্য পারফেক্ট। আমার লিটারেলি এতটা সুন্দর লেগেছে জায়গাটা, এতটা সুন্দর লেগেছে। মানে গাইস আমাদের বাঙালির যে দুর্গাপুজো তার থেকে কিছুটা গুণ বেশি এই নবদ্বীপের মানুষরা রাস উৎসব করে থাকে। এদের রাস উৎসবটা সত্যি সত্যি খুবই সুন্দর। আমার জায়গাটা আর এদের উৎসবের এতটা মানে আয়োজন, এতটা কিছু আমার এতটা সুন্দর লেগেছে না, আমি এখান থেকে আসতেই চাইছিলাম না। তো দেখতে দেখতে আমরা আমাদের ক্লাবে পৌঁছে গেলাম। আমাদের ক্লাবে যাব, গিয়ে আরও অনেক বাজনার ভিডিও দেখতে থাকো তোমরা।
ওখানে একটা পুজো হচ্ছে, এই সামনে এখানে একটা পুজো হচ্ছে।
মানে গাইস এখানে গলিতে গলিতে পুজো, গলিতে গলিতে পুজো। আর এদের পুজোর আবেগটা এতটাই, এত বড় এদের আয়োজন করে থাকে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ মানে এত বড় বড় ঠাকুর, এত সুন্দর লাইটিং প্যান্ডেল, এদের আলাদাই একটা ব্যাপার। সো ফ্রেন্ড, এই জায়গাটায় পুজোর মানে এদের ব্যাপারটা হচ্ছে এদের যে পজিশন, মানে ঠাকুর ঘোরায় এরা, ঠাকুর ঘোরানোর এদের এখানটাই বেশি বাজনাটার চাপ থাকে আর কি। তো আমাদের ডে 3-তে এখানটা আমরা একটু বাজাচ্ছিলাম, মানে বাজাচ্ছিলাম বলতে কম্পিটিশান হচ্ছিলো। পাশে আরেকটা সেট বাজছে, তোমরা দেখতে পাবে এক্ষুনি, ক্যামেরা ঘোরাবো। তো এখানটা একটা সেট বাজছিল, তাদের সাথে আমাদের পুজোর কম্পিটিশান হচ্ছিলো। তো বন্ধুরা এখানটায় এই ঠাকুরটা দেখতেই পাচ্ছ, এরকম ঠাকুর প্যান্ডেল থেকে বের করে লাইটিং ফাইটিং দিয়ে সাজিয়ে বাজনা টাজনা রেডি করে অনেক প্যান্ডেলই রেডি হয়েছে। তো এরকম আমাদের ঠাকুরটাও যেমন এখানটা বেরিয়ে গেছে, দেখতেই পাচ্ছ পাশে আরেকটা ক্লাবের ঠাকুর বেরিয়ে আছে। তো এরা এখানটা রেডি হচ্ছে, এরা আজ রাতবেলা ঠাকুর ঘোরাবে, এরা আজ রাতে ঠাকুর ঘোরাবে। আর এদের বিসর্জন কাল, মানে হয়ে গেছে আর কি। গাইস তোমরা দেখতেই পাচ্ছ ঠাকুরগুলো কতটা বড়, কতটা বড় ঠাকুর। তো এরা ঠাকুরগুলো আগে থাকতেই একটা ট্রলি গাড়ির মধ্যে রেডি করে পজিশনে লাগিয়ে রাখে ঠাকুরগুলো পুজো হওয়ার জন্য। তো সেই দুপুরবেলা আমরা একটু এনজয় করে নিলাম এখানটায়, তোমরা দেখে নাও।
উঠেছি, গোটা লাগবে আমার।
তো আমরা সেই রাতেই আমরা 6টার সময় কম্পিটিশান মানে ঠাকুর ঘোরানোর ওইটা বেরিয়ে পড়ি। তো আমরা এখানটা দেখতেই পাচ্ছ ঠাকুর নিয়ে আমরা বেরিয়ে পড়েছি, লাইটিং টাইটিং লাগিয়ে কত সুন্দরভাবে এদের সেট আপ করা। তো আমরা বেরিয়ে পড়েছি, তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে। এরকম অনেক ঠাকুর লাইন দিয়ে আছে। তো আমরা এখানটায় বাজনাগুলো তোমরা দেখে নাও।
বন্ধুরা, ঠাকুর ঘোরানো অবধি আমাদের কাজ থাকে, তো ঠাকুর ঘোরানোর পর বিসর্জনের কাজ আমাদের থাকে না। তো ঠাকুর ঘুরিয়ে টুরিয়ে আমরা সেই ভোরবেলাতেই, রাতেরবেলা ঘুরিয়ে আমরা ভোরবেলাতেই বেরিয়ে পড়ি। তো এখানটায় কিছু ঠাকুর দেখতে দেখতে, মানে আমরা যখন ভোরবেলা আমাদের কাজ শেষ করে আমরা বাড়ি ফিরছি, স্টেশনের দিকে যাচ্ছি, তখন এখানটা অনেক ঠাকুর রোড দিয়ে যাচ্ছে আর কি। তো আমরা বাড়ি যাচ্ছিলাম। সো বন্ধুরা, এতক্ষণ তোমরা ভিডিওটা দেখলে, ভিডিওটা যদি ভালো লেগে থাকে please like, comment, share and subscribe my channel. তো এত দূর যখন চলে এসেছো প্লিজ একটা লাইক করে দাও। আর আমরা ওখান থেকে ফাইনালি ওই রাতেবেলায়, মানে ভোরবেলা আমরা ঠাকুর ঘোরানোর ওই বাজনাটা বাজিয়ে আমরা ভোরবেলা ট্রেন ফেন ধরে বাড়ি চলে আসি। তো বাড়ি চলে এসে এখন আমি ইন্ট্রো দিচ্ছি। তো তোমরা প্লিজ ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, কতটা ভালো হয়েছে জানাও। আর যদি এই বাজনাগুলো তোমাদের চাই তো কমেন্টে জানাও, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, তোমরা কথা বলে নিতে পারো। কেমন লাগলো প্লিজ জানাও। চলো আজকের এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওয়, নেক্সট কোনো টপিকে। ততদিনের জন্য টাটা, বাই বাই।